আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ورتل القرآن ترتيلا وقال ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي। ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما। اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সহি বিশুদ্ধ কুরআন তাজবিদ, সহি বিশুদ্ধ কুরআন শিক্ষা তাজবিদ ব্যাচ 2 এর প্রথম ক্লাসের সামারি আলোচনা করার জন্য একত্রিত করেছে। সেই মহান আল্লাহ তাআলার দরবারে ছোট্ট একটি বাক্যে শুকরিয়া জানাই, আমরা বলি আলহামদুলিল্লাহ। প্রথমে আমি আলোচনা করব তাজবিদ কি, তাজবিদ কাকে বলে। যদি প্রশ্ন আসে তাজবিদ কাকে বলে, তাহলে আমরা পড়ব যে ভালো করা, উত্তম করা, শুদ্ধ করাকে তাজবিদ বলে। আমাদের প্রথমেই লেখা আছে যেটা, যে অরত্তিলিল কোরআনা তারতিলা, অর্থাৎ ধীরে ধীরে সুস্পষ্ট করে কোরআন পাঠ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে বলছে যে ধীরে ধীরে সুস্পষ্ট করে কোরআন পাঠ করো, ধীরতা অবলম্বন করে। তাহলে আমরা ধীরে ধীরে স্পষ্ট করে সুন্দর করে কোরআন পড়বো ইনশাআল্লাহ। তো এখন ব্যাপার হচ্ছে তাজবিদ কাকে বলে? তাজবিদের অর্থ হচ্ছে ভালো করা, উত্তম করা। এখানে লেখা আছে তাজবিদ এর অর্থ হচ্ছে ভালো, উত্তম, শুদ্ধ করাকে, এবং মাখরাজের নিজস্ব মাখরাজ এবং সিফত, যে উচ্চারণে স্থল আছে, বৈশিষ্ট্য আছে, সেই অনুযায়ী আরবি অক্ষর উচ্চারণ করাকে তাজবিদ বলে। আর মাখরাজ কাকে বলে? মাখরাজ হচ্ছে উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। এখানে লেখা আছে উচ্চারণের স্থান মানে যেই স্থান থেকে আওয়াজ আসবে, যেই স্থান থেকে, যে জায়গা থেকে আওয়াজ আসবে, ওই আওয়াজের স্থানটাকে বলা হয় মাখরাজ। সিফাত, এটা নিয়ে আমরা ক্লাসে বিস্তারিত ইনশাল্লাহ বিস্তারিতভাবে জানব। সিফাত অর্থ হচ্ছে গুণ, বৈশিষ্ট্য এবং অক্ষর তৈরি হওয়ার পদ্ধতি। অক্ষর তৈরি হওয়ার পদ্ধতি মানে হচ্ছে একটা অক্ষর পাতলাভাবে বের হয়, পুর করে পড়তে হয় না বারিক হয়, মুখ চ্যাপ্টা করে পড়তে হয় না গোল করতে হয়। তারপরে আপনার বলে যে জিহ্বার গোড়াটা ওপরে লাগাবো, নিচে লাগাবো না আগাতে লাগাবো, আওয়াজটাকে মোটা করব, গরম হাওয়া বের করব না পাতলা হাওয়া বের করে বলবো। কিছু নিয়মগুলো আছে, ওই নিয়মগুলো ইনশাআল্লাহ আমরা ক্লাসে জানবো। আর তাজবিদের খেলাফ যেটা লেহান বলা হয় পরিভাষা, লেহান মানে হচ্ছে ভুল, যেটা আমরা বিস্তারিত ক্লাসে জানবো ইনশাআল্লাহ। আমরা আজকে শুধুমাত্র মেন টপিকে চলে যাই। তাই আরবি অক্ষর অর্থাৎ আরবি বর্ণমালা 29টি, ইংরাজিতে 26টি হয়, আরবিতে 29টি। আরবিতে 29টি বর্ণমালার মধ্যে 17টি আছে মাখরাজ। এখানে 18টি লেখা আছে, কিন্তু আমরা 17টি পড়ব। একটি হুরুফে মাদ্দা, ওই হুরুফে মাদ্দা আমরা সম্ভবত 5 নম্বর ক্লাসে পড়বো ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে আমরা 17টি মাখরাজ পড়ব। আজকের আলোচনার বিষয় হচ্ছে 1 থেকে 6 নম্বর মাখরাজ কিভাবে পড়ব। আরবি বর্ণমালা 29টির মধ্যে 17টি মাখরাজের মধ্যে 6টি পড়ব আজকে, আর আগামী ক্লাসে বাকিগুলো পড়ব। আজকে 6টা আলোচনা করি। যেমন এখানে প্রথম লেখা আছে 1 নম্বর মাখরাজ কোথা থেকে উচ্চারিত হয়। 1 নম্বর মাখরাজ হালক বা কণ্ঠনালীর শুরু হতে উচ্চারিত হয়। এখানে লেখা আছে হালক বা কণ্ঠনালী। হালক মানে হচ্ছে গলা, আমরা যেই গোদা বাংলাতে বলি কণ্ঠনালী, আওয়াজ হওয়ার স্থান ওই গলা, গলার শুরু হতে অর্থাৎ বুক থেকে একটু ওপরে, বুকের ওপরে একটু দেখবেন যে একটু কি বলে নিচার মতো, নিচা মানে কি গাভা আছে, গাভার পরে আপনার যখন গলা শুরু হচ্ছে ওখান থেকে হালকা কাঁপিয়ে বলতে হবে হামজাহ, হামজাহ, হা, হামজা, হা, হামজা, এটা ঝাটকা মেরে মারতে হবে, পড়তে হবে। হামজা পড়ার সঙ্গে সঙ্গে আমরা হা যখন পড়বো তখন বুকটাকে হালকা কাঁপাতে হবে। হা এক আলিফ টানবো, হামজা বিনা টান দিয়ে তাড়াতাড়ি পড়বো হামজা। যদি হামজার ওপরে জের যাবার পেশ দিয়ে তাহলে হামজা যাবার আ হয়, হামজা যাবার হা হয় না, হ্যাঁ আ হবে আ। হামজা জের ই ঝাটকা দিয়ে, হামজা পেশ উ, আ ই উ, এটা গেল।
গলার শুরু হতে উচ্চারিত হয় হামজা, জবর দিলে পড়তে হয় আ, আ, জের দিলে পড়তে হয় ই, পেশ দিলে পড়তে হয় উ। এবার যদি হায়ের ওপর জবর জের পেশ দিয়ে পড়ি তাহলে হবে হা হি হু। বুকটাকে কাঁপাতে হবে। এই হাটা যদি না হয়, এই হাটা হবে না, এটা হবে না। হা বলতে গেলে আমাদেরকে বাংলাতে যে হা লিখি, হয় আকার হা, ওই হয় আকারটা এই গোল হায়ে ব্যবহার হয়। হা হালকের বা কণ্ঠনালী শুরু হতে উচ্চারিত হয় হা হা। হালক বা কণ্ঠনালী শুরু হতে উচ্চারিত হয় হা আর হামজা, হা জাবার হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হামজা হা, এই দুটার সঠিক উচ্চারণ হচ্ছে হামজা হা, হামজা হা। জি, এবার আমরা 3 নম্বরে আসি। এই 2 নম্বরে, 2 নম্বর মাখরাজ হচ্ছে কণ্ঠনালীর মাঝখান হতে। একই তিনটা একই মাখরাজ কণ্ঠনালী থেকে কি হয়, উচ্চারিত হয়। প্রথমটা হচ্ছে শুরু হতে, দ্বিতীয়টা হচ্ছে মাঝখান এবং তৃতীয়টা শেষ। তাহলে আমরা মাঝখানেরটা নিই। হালক বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয় আইন হ্যাঁ, আইন হ্যাঁ, আইন, তিন আলিফ। আইন যখন পড়বো তখন আমাদেরকে তিন আলিফ লম্বা করতে হবে, আইন। আর যখন হ্যাঁ পড়বো হ্যাঁ, তখন এক আলিফ। এক আলিফ মানে শুধুমাত্র হ্যাঁ এভাবে পড়লেই যথেষ্ট, এক আলিফ পরিমাণ সমপরিমাণ টান পড়া হবে। আর যখন আইন ধরে পড়ব তখন একটু আওয়াজটাকে লম্বা করতে হবে, আইন, এটা তিন আলিফ, হ্যাঁ এটা এক আলিফ। কণ্ঠনালীর অর্থাৎ হালকের মাঝখানটা হালকা চিপে আমরা পড়ব আইন আইন, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটা আসবে। দেখেন যে হ্যাঁ বলতে গেলে আমাদের কি করতে হয়, গরম হাওয়া বের করতে হয়। হ্যাঁ, শীতের দিনে যে এই আওয়াজটা করি, ওই আওয়াজটা বের করব, তাহলে হয়ে যাবে হ্যাঁ। হ্যাঁ যাবার হ্যাঁ, হ্যাঁ জের হি, হ্যাঁ পেশ হু, হ্যাঁ হি হু, হ্যাঁ হি হু। আর যদি আইনে যাবার জের পেশ দিয়ে তাহলে কি পড়তে হবে, আ ই উ, আ ই উ, আ ই উ। আর দ্বিতীয়টা হা হি হু, হা হি হু, হা হি হু, আ ই উ।
কমপ্লিট। আ, ই, উ, হা, হি, হু। আপনারা সবাই পড়েন। হা, হি, হু, আ, ই, উ, আ, ই, উ, হা, হি, হু। আমি যতক্ষণ পড়লাম আপনারা আমার শুনে শুনে বারবার পড়ার চেষ্টা করবেন এবং ভিডিওটা থামাবেন, আবার রিভাইজ করবেন, আবার বাম দিকে স্কিপ করবেন 10 সেকেন্ড করে, আবার শুনবেন, 10 সেকেন্ড করে স্কিপ করবেন বাম দিকে, ডান দিকে না, আবার শুনবেন বারবার করে হা, হি, হু, আ, ই, উ, বারবার শুনবেন, ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আছে গইন আর খ, 3 নম্বর মাখরাজ। হালক বা কণ্ঠনালী শেষ হতে উচ্চারিত হয় গইন খ, গইন খ, গ। যখন আমরা গড়গড়া করি, ধরেন কি কোনো একজন বাড়ির কারো একজন গলা খারাপ হয়ে গেল বা গলা বসে গেল, তখন ফ্যাঁস ফ্যাঁস করে কথা বলে, তখন আমরা ওকে বলি যে নুন পানি গরম গরম করে কি করি, গড়গড়া করো। ওই যে গড়গড়া করছি, ওই আওয়াজটা গইনে আসবে। কিসে আসবে? গইনে। দিয়ে আমাদেরকে উচ্চারণ করতে হবে গইন জেবার গ, গইন জের গুই, গুই, এটা পুরো অক্ষর, ওই জন্য গুই হচ্ছে, গি হবে না, শুধুমাত্র গি হবে না, গয় দীর্ঘই গয়াসই গি হবে না, কি হবে? গয় দীর্ঘই হবে, গুই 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 গুই। অনুরূপভাবে খজের খুই, খি হবে না, শুধুমাত্র খি না, হ্যাঁ খি খি এটা হবে না, খুই খুই, খ যাবার খ, গইন যাবার গ, তাহলে কি হলো? খ যাবার খ হয় আর গইন যাবার গ, খ আর গ। আলহামদুলিল্লাহ, আমরা আইন আর হা এটা গলার মাঝখান হতে উচ্চারিত হয় আমরা বুঝতে পারলাম। আর গইন আর খ এটা খুবই সিম্পল, শুধুমাত্র গলাটাকে যখন আমরা কাশ জমে যায় গলার মধ্যে, মানে খ করে আমরা কি করি, বের করি, খ এটা নিয়ে আসতে হবে, তাহলে হয়ে গেল খ যাবার খ, খ জের খি, খ ফেস খু, খ খি খু, খ খি খু, এভাবে প্র্যাকটিস করবেন। আর গইন যাবার গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু, গ গি গু। আলহামদুলিল্লাহ। এবার আমরা আসি 4 নম্বর মাখরাজ। জিভের গোড়া এবং তার বরাবর ওপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় কফ। জিভের গোড়া এবং তার বরাবর ওপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় কফ। এটার আমি ছবিটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের আরও ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এখানে ছবিটা আছে, জিভের কি বলে, জিভের গোড়া এবং তার বরাবর ওপর তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের গোড়া এখানে এসছে, জিভের গোড়া মানে এই তো জিভ, জিভের আগা হচ্ছে এটা, জিভের মাঝখানে এটা, আর জিভের গোড়া হচ্ছে এইটা, জিভের গোড়া। তাহলে জিভের গোড়াতে লাগাই গইন নাকি খ, গইন হবে এখানে, হ্যাঁ, হালকের শেষে গ, গ, এটা গইন এখানে, এখানে হয় গইন, আর খ হয় একটু গলা থেকে আরেকটু উপরে উঠবে, দিয়ে এখানে খ হবে, খ, শুধুমাত্র খ, খ যাবার খ, খ জের খি, খ পেশ খু। আর কণ্ঠনালীর শেষ হতে উচ্চারিত হয়, শেষ মানে আপনার এইখান থেকে, এটা মাঝখান আর নিচে এটা শেষ, শুরু, এটা শেষ, আবার এটা কফ আছে মানে জিভের গোড়া। তাহলে শব্দের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর করে লিখে দিচ্ছি। এটা হলো কণ্ঠনালীর শুরু, এটা হলো মাঝখান, এটা হলো শেষ, তারপরে 4 নাম্বার যেটা আছে জিভের গোড়া। তাহলে 1 নাম্বার হালকের শুরু, এটা হলো কি বলে শুরু, তারপরে হচ্ছে মাঝখান, মাঝখান শুধু লিখলাম, আর এটা হচ্ছে শেষ, তারপরে হচ্ছে আপনার গোড়া, জিভের গোড়া। তাহলে জিভের গোড়া এবং তার বরাবর এই যে ওপর তালু, ওপর তালু, ওপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়, ওপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় কফ, ঝাটকা দিয়ে হালকা মোটা করে পড়তে হবে কফ। যদি কফ যাবার ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, এভাবে পড়বো আমরা। কফ লিখলাম, কফ জবর দিলাম, কফ জবর ক, কফ জের কি আর কফ পেশ কু, ক কি কু, ক কি কু, এভাবে আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। তাহলে 4 নম্বর মাখরাজ ক্লিয়ার। এবার আমরা 5 নম্বর যাই, একই 5 আর 6 একই, 4 আর 5, সরি 4 আর 5 একই, একটু আলাদা। কেমন বলে নি আমরা। জিভের গোড়া পড়েছিলাম, দুই নক্তাওয়ালা কফ, কফ যাবার ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। আর কাফ পড়ব জিভের গোড়া হতে একটুখানি আগে বাড়িয়ে, মানে এই যে এখানে কফ হয় আর এইখানে কাফ, কাফ, কাফ যাবার কা, শুধুমাত্র কয় আকার উচ্চারণ হয়। দুই নক্তাওয়ালা যেটা আছে কফ, ওদের শুধুমাত্র ক, ক উচ্চারণ হয়, ক, কি, কু।
আর যেটা কাফ আছে, জিভের গোড়া হতে একটুখানি আগে বাড়িয়ে তার বরাবর ওপর তালু, ওই যে দেখলাম ওপর তালু, ওপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় ক্যাফ, তিন আলিফ টান, কফ তিন আলিফ, কাফ ও তিন আলিফ। তাহলে তিন আর তিন, তিন তিন করে দুটাই কফ আর কাফ। কিন্তু কফ হচ্ছে জিভের গোড়া, তার বরাবর ওপর তালু, আর কি বলে কাফ, কাফ হচ্ছে জিভের গোড়া হতে একটু বাড়িয়ে আগে বাড়িয়ে ওপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় কাফ। কাফ যাবার কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবার আমরা 6 নম্বর আসি। 6 নম্বর আসি আমরা। 6 নম্বরে হচ্ছে আপনার জিম শিন ইয়া। জিম শিন ইয়া খুবই সিম্পল। জিম এটা জিভের মাঝখান, জিভের মাঝখান এবং ওপর তালুর সঙ্গে লাগিয়ে দিলে হালকা চাপ দিয়ে পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। জিম শিন ইয়া, আপনারা ছবিটা দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে। জিভের মাঝখানটা একদম উপরে তালুতে লাগাতে হবে, হ্যাঁ, দিয়ে পড়তে হবে, দেবে হালকা জিম। যেমন আমরা কি বলি, জামা জামা, জামা পিনবি না, জামা পরবি না, ওই জামা পর, জামা পরে নে, হ্যাঁ, তো ওই জামা, জাম জাম, জম জম পানি বলি আমরা, ওখান থেকে জাম বা জিম জিম এভাবে আমরা বলি, জিহবা, ওই তো একই কথা। ওইখান থেকে আমরা কি পড়ব, জিম শিন ইয়া। জিম আর শিন তিন আলিফ, তিন আলিফ টানবো মানে লম্বা করব। জিম শিন, এটা শীষ দিয়ে পড়তে হবে, হ্যাঁ। এই আরেকটা সিন আছে বিনা নক্তাওয়ালা, ওই সিনটা পাতলা, আর এটা যেটা আছে জিভের মাঝখান, এটা শীষ মোটা করে দেব, শিন শিন। আর ইয়া এক আলিফ, শুধুমাত্র ইয়া, ইয়া যাবার ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you. R gym যাবার যা, জিম যে জি, জিম পেশ জু, যা জি জু। শিন যাবার শা, শিন জের she, শিন পেশ শু, শা she শু, যা জি জু। এইভাবে আমরা পড়বো ইনশাআল্লাহ। আরেকটু আমরা বলে নিই যে হামজা এটা শক্ত আওয়াজে পড়বো, এবং কি বলে হামজা আর হা এটা শক্ত করে পড়বো, শ্বাস চালু, হা হা শ্বাস চালু, হামজা শ্বাস বন্ধ। আর আছে আইন, চিকুন করে পড়তে হবে, শ্বাস বন্ধ থাকবে, হালকা গলার মাঝখানটা চিপে বলবো আইন। তারপরে হচ্ছে হ্যাঁ, হ্যাঁ এটা নরম আওয়াজে পড়তে হবে, শ্বাস চালু থাকবে, হ্যাঁ গলার মাঝখানটা হালকা চিপে হাওয়া বের করব, হ্যাঁ গরম হাওয়া, হ্যাঁ হ্যাঁ আইন।
তারপরে হ্যাঁ, আইন, হ্যাঁ, এটা ক্লিয়ার হলো। এবার আসছে গইন আর খ। গইন, গইন আর খ মোটা করে পড়তে হবে। গইন, গইন, গইন যাবার গ, গইন জের গই, গইন পেশ গু, মোটা করে শ্বাস বন্ধ হবে। গইন, গইন যাবার গ, গইন জের গই, গইন পেশ গু, গ গই গু। তারপর আসছে খ। খ যাবার খ, খ জের খি, খ পেশ খু, চিকুন করে শ্বাস বন্ধ করে পড়তে হবে। খ খ খ, এরকম করি যে না আমরা যখন কোনো কি বলে কণ্ঠনালীর মধ্যে কোনো কাজ জমে যায় এরকম করে ফেলি, ওটা নিয়ে আসতে হবে খ, খ খি খু, ব্যাস। তারপর আসছে কফ, কফ আর কাফ। তাহলে কফ আর কাফ আমরা কি পড়বো? মোটা করে পড়বো, শক্ত করে পড়বো। কফ শ্বাস বন্ধ থাকবে, ক্যাফ শ্বাস জারি থাকবে কিন্তু শক্ত হবে এটা, আর কফ হবে মোটা করে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর। আমরা বেশি বেশি করে প্র্যাকটিস করব। হামজা হ্যাঁ, আইন হ্যাঁ, গইন খ, কফ কাফ, এভাবে। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।